বিদেশে পাঠানোই কি নিরাপত্তা, নাকি ভুল জায়গায় পাঠানোই সবচেয়ে বড় ঝুঁকি? ডিয়ার ভিউয়ার্স, 2024 সালের রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনের পর থেকেই আমরা লক্ষ্য করছি বাংলাদেশের অভিভাবকদের মধ্যে সন্তানদের বিদেশে পাঠানোর আগ্রহ আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। এই আগ্রহের মূল কারণ একটাই, সন্তানের নিরাপত্তা এবং স্থিতিশীল একটি ভবিষ্যৎ। এই নিরাপত্তা চিন্তা থেকেই অনেক অভিভাবক এখন ডেসপারেটলি বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা প্রসেসিং এর মাধ্যমে সন্তানকে বিদেশে পাঠানোর চেষ্টা করছেন। কিন্তু আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাই, এই নিশ্চিত ভবিষ্যৎ তৈরি করতে গিয়ে আপনি কোথায় অ্যাপ্লাই করছেন, কোন দেশে, কোন নিয়মে এবং কোন যোগ্যতা নিয়ে প্রসেস করছেন? কারণ বিদেশে যাওয়ার সিদ্ধান্তটা আবেগের হতে পারে, কিন্তু বিদেশে ভিসা পাওয়াটা কখনোই আবেগে হয় না, এটা হয় যোগ্যতায়। বিদেশে উচ্চশিক্ষার এই টোটাল প্রসেসিং নিয়ে আমরা চারটি সেগমেন্ট তৈরি করেছি। আজকে আমরা প্রথম সেগমেন্ট নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। এরপরেও আরো তিনটি সেগমেন্ট প্রকাশিত হবে, যে সেগমেন্টগুলো ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি, ফিনান্সিয়াল অ্যাবিলিটি এবং এন্ট্রান্স এক্সাম নিয়ে হবে। বিদেশে উচ্চশিক্ষার প্রতি বাংলাদেশি স্টুডেন্টদের আগ্রহ এটা নতুন কিছু নয়, কিন্তু বর্তমানে এই আগ্রহের পরিধি অনেক বেড়েছে। প্রায় সবাই বিদেশমুখী। কেউ যেতে চাচ্ছে ইউএসএ, কেউ কানাডা বা অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড। আর যারা তুলনামূলক কম বাজেটে পড়াশোনা করতে চান তারা বেছে নিচ্ছেন ইউরোপ। প্রতিটি দেশেরই রয়েছে আলাদা আলাদা রিকোয়ারমেন্ট। আর এই রিকোয়ারমেন্টের প্রথম এবং সবচেয়ে শক্ত গেটকিপার হলো একাডেমিক রেজাল্ট। এই জায়গাতেই আমরা গুরুতর সমস্যা লক্ষ্য করছি। অনেক শিক্ষার্থী এবং অভিভাবক তাড়াহুড়া করে নিয়ম নীতি না জেনে প্রপার ডকুমেন্টেশন ছাড়াই ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। ফলাফল হিসাবে সময় নষ্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে এবং সবচেয়ে ভয়ঙ্করভাবে একটি পুরো বছর হারিয়ে যাচ্ছে। এই পরিস্থিতির উন্নতির জন্যই আমি Mohammad Saifur Rahman, Managing Director of Exotic International, আজ আপনাদের সামনে এই বিষয়গুলো পরিষ্কারভাবে বিস্তারিত আলোচনার জন্য উপস্থিত হয়েছি, যাতে বাস্তব তথ্য এবং যোগ্যতার আলোকে সিদ্ধান্ত নিতে পারেন। আজ আমি আপনাদের সামনে একটি বিষয় একেবারে ক্লিয়ার করে বলতে চাই, বিদেশে পড়াশোনার ক্ষেত্রে একাডেমিক রেজাল্ট হচ্ছে ফার্স্ট গেটকিপার। আপনি যখনই বিশ্বের কোনো নামি দামি ইউনিভার্সিটিতে আবেদন করেন, তারা প্রথমেই একটি প্রশ্ন তুলবে, এই শিক্ষার্থী কি আমাদের মিনিমাম অ্যাডমিশন রিকোয়ারমেন্ট পূরণ করছে? বাংলাদেশে যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় ন্যূনতম যোগ্যতা দেখে আবেদন করেন, বিদেশেও ঠিক এমনই। সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করছি ইউরোপের অনেক ভার্সিটিতে এইচএসসি জিপিএ 4 এর নিচে আবেদনের সুযোগ থাকছে না। অনেক ক্ষেত্রে জিপিএ 3.6 এর নিচে হলে অ্যাডমিশন পাওয়া একেবারেই অসম্ভব। GPA 3.6 equivalent almost 70% marks. এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে হবে, ইউনিভার্সিটি শুধু জিপিএ এর স্কোর দেখে না, তারা দেখে আপনি একাডেমিক প্রেশার হ্যান্ডেল করতে পারেন কিনা। অনেক শিক্ষার্থী ভাবে আমি সামহাও অ্যাপ্লাই করলেই হবে, কিন্তু বাস্তবতা হলো এলিজিবিলিটি পূরণ না করলে, স্ট্রং একাডেমিক ব্যাকগ্রাউন্ড না থাকলে, রং ইউনিভার্সিটি টার্গেট করলে অ্যাডমিশন আসবে না, বরং সময়, টাকা এবং পরিশ্রম সবই নষ্ট হবে। আপনার previous academic consistency, subject relevancy, marks trend, gap থাকলে তার জাস্টিফিকেশন, এই সবকিছু মিলিয়েই ইউনিভার্সিটি সিদ্ধান্ত নেয়। আপনি যখন আপনার একাডেমিক ডকুমেন্টস নিয়ে exotic international এ আসবেন, তখন আমরা শুধু অ্যাপ্লাই করব না, আগে অ্যানালাইজ করব। আমরা আপনাকে স্পষ্টভাবে বলবো কোন কোন দেশে আপনি রিয়েলিস্টিকলি এলিজিবল, কোন কোন ইউনিভার্সিটি আপনার প্রোফাইলের জন্য সেফ, কোনগুলো রিস্কি এবং কোনগুলো অ্যাভয়েড করা উচিত, আপনি কোন ইনটেকে অ্যাপ্লাই করলে সাকসেস চান্স বেশি। আমরা কোন স্টুডেন্টকেই ফলস হোপ দেই না, কারণ আমরা জানি একটি ভুল ডিসিশন মানেই একটি পুরো বছর নষ্ট। আজ আমি শুধু একটি বিষয় আপনাদের মাথায় ঢুকিয়ে দিতে চাই, বিদেশে পড়ার প্রথম গেটকিপার হলো একাডেমিক রেজাল্ট। GPA ভালো না হলে প্ল্যানিং আরো স্মার্ট হতে হবে। ব্লাইন্ডলি অ্যাপ্লাই না, প্রোফাইল বেসড অ্যাপ্লাই করতে হবে। বাকি ফোকাস পয়েন্টগুলো হলো ইংলিশ প্রফিসিয়েন্সি, এন্ট্রান্স এক্সাম এবং ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি। এগুলো নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। আপনাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ, অ্যাডভার্টাইজমেন্ট দেখে প্রভাবিত হবেন না, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আগে নিজের একাডেমিক অবস্থান বিচার করুন, তারপর সঠিক পথে এগিয়ে যান। তাই অনুরোধ করছি, আমাদের মাধ্যমে ফ্রি অ্যাসেসমেন্ট করুন এবং নির্ভুলভাবে এগিয়ে যান। আপনার সন্তানের একাডেমিক ডকুমেন্টস নিয়ে একবার exotic international আসুন, কারণ বিদেশে যাওয়ার স্বপ্ন সবারই থাকে, কিন্তু অ্যাচিভ পায় তারাই যারা যোগ্যতা দিয়ে প্রস্তুত থাকে। সালামু আলাইকুম।